আসসালামু আলাইকুম, আমি ঈশা আছি আপনাদের সাথে, রঙ্গমেলা স্পোর্টস গ্যালারির ফাউন্ডার। আপনাদের দেখাচ্ছি রঙ্গমেলা স্পোর্টস গ্যালারির প্রবেশপথ। আমরা আছি সোনালী ব্যাংকের সিঁড়ির সামনে।
এই যে
আপনাদের প্রবেশপত্র দেখানো হলো। এখন আসেন আমাদের স্পোর্টস গ্যালারিতে কি আছে সেটা ভালোভাবে দেখেন। আমরা যেই স্পোর্টস গ্যালারিতে যেই আইটেমগুলো নিয়ে কাজ করছি সেগুলো আপনাদের ভিডিওতে তুলে ধরছি। এখানে আমাদের স্পোর্টসের বিভিন্ন আইটেম নিয়ে আমরা কাজ শুরু করেছি। আপনাদের যদি কোনো প্রকার jersey, ball, bat, boot, gloves, keeper gloves, মোজা, cricket ball, cap, knee cap, ankle guard, এগুলো আমাদের কাছে খুব স্বল্প মূল্যে পেয়ে যাবেন। আমরা আপনাদের এখন দেখাবো যে কি আইটেমগুলো আছে আমাদের এখন স্টকে। এই জার্সিগুলোর প্রত্যেকটা জার্সিরই সেট আমাদের এখানে অ্যাভেলেবল। আমরা স্বল্প মূল্যে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য চেষ্টা করছি স্বল্প মূল্যে পণ্যগুলো দিয়ে। আমাদের বিজনেস পলিসি হচ্ছে অধিক সেল, কম মুনাফা, যেটা আমাদের রিকভার করবে ব্যবসায়িক প্রতিষ্ঠান টিকিয়ে রাখার জন্য। আশা করি আপনারা সাপোর্ট করে আমাদের সাথে থাকবেন। আমরাই আপনাদের বেটার কোয়ালিটি, বেটার কিছু দেওয়ার জন্য চেষ্টা করছি। এখানে দেখেন আমাদের কিছু যে আইটেমগুলো এখানে আছে। প্রথমে দেখালাম আপনাদের জার্সির আইটেমগুলো, তারপরে ব্যাট, বল যেগুলো দেখানো হচ্ছে সেগুলো আপনারা দেখেন, জার্সির কোয়ালিটিগুলো দেখেন। আমাদের কাছে হিউজ পরিমাণ জার্সি কালেকশন আছে। আপনাদের ইচ্ছে মতো 20টা হোক, 25টা হোক, 30টা হোক, জার্সি কোয়ালিটি দেখে, কালার দেখে, কোন ক্লাবের, সব ক্লাবের জার্সিগুলো আমাদের কাছে অ্যাভেলেবল। আপনারা আমাদের শোরুমে এসে আপনাদের পছন্দ মতো সব জার্সিগুলো এখানে ঝুলানো আছে। প্রত্যেকটা জার্সিরই এখানে সেট পাওয়া যায়। আপনারা যদি সিঙ্গেল পিস নিতে চান সেটাও সম্ভব। আমরা সিঙ্গেল এবং সেট এখানে সবই বিক্রি করা হয় স্বল্প মূল্যে। বাজারের সবার চেয়ে চেষ্টা করি কম মূল্যে দেওয়ার জন্য। তবে কোয়ালিটি কম্প্রোমাইজ কেউ করবেন না। অনেক সময় কপি মাল, যেটা বলতে চাচ্ছি যে অনেক সময় আছেন আপনারা কিছু প্রোডাক্ট একই ধরনের দেখতে, কিন্তু সেটা থাই আছে, চায়না আছে, ওইটারই কপিগুলো করা হয়। আমাদের ওটা বলা হয় বাংলাদেশ এগুলো আর কি। সেগুলো কিনে প্রতারিত হবেন না, যদিও সেগুলোর কোয়ালিটি খুবই নিম্নমানের। এখন আপনারা কিছু স্বল্প মূল্যে কেনার জন্য হয়তো বা এই কাজটা অনেক সময় হয়ে যায়। তা এইটা যেন না হয়, যেই জার্সির যেই দাম, সেই জার্সির সেই দাম দিয়ে আপনারা এগুলো কিনেন, আমরা সেটাই চাই। ভালো মন্দ যাচাই করেন, তারপরে কিনেন। যদি কেউ আপনাদের কম মূল্যে জার্সি দিয়ে থাকে, সেটা যদি আপনার মনে হয় যে না, সেটা একই প্রোডাক্ট বা একই মানের জিনিস আপনি কমে কিনেছেন, সেটা আপনার ইচ্ছা, কিন্তু কোয়ালিটিটা যাচাই করুন ভালোভাবে, যাতে মনে হয় না যে সঠিক যে আপনি অর্থ ব্যয় করতেছেন সেই টাকা বা অর্থ যেন কোনো দুর্বল কোয়ালিটিতে আপনি ব্যয় না করেন। আশা করি সবাই ভালো।